উনি হচ্ছেন একজন আল্লাহর ওলি। আমি বাস্তবে খোদা কি কসম, আমি বাস্তবের কথা বলতেছি। আমি কেন আল্লাহর ওলি? সূরা ইউনূসের তেষট্টি নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। হুজুরের ফ্ল্যাট শ্যামলী আবাসিক মিজি, শ্যামলী আবাসিক ফ্ল্যাট তখন অবস্থা তো হুজুর ফুয়ারে কোনদিন ফ্ল্যাটের মিজি আর নন এখন উস্টুল লাকি দে ফুয়ারে যেন এলম অর্জন করিতে পারে। গাজী আবুল কালাম বায়ানী হুজুর কেবলা মাদ্দাজিল হুল আলী, সকলে বলুন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া। হযরতুল আল্লামা জনাবে মাওলানা গাজী আবুল কালাম বায়ানী হুজুর কেবলা মাদ্দাজিল হুল আলী, সকলে বলুন মারহাবা। মারহাবা। আমার হুজুর যখন চলে এসেছেন, এখানে আর আমরা যদি বয়ান করি সেটা আদবের বরখেলাপ হবে। এই যে হুজুর আসলেন, ওনাকে আবার আছে বাতেলরা হুজুরকে দেখতে পারে না, আছে না নাই? আরে বাতেলদের জম হলেন আমাদের হুজুর আবুল কালাম বায়ানী হুজুর, কথা বলেন ঠিক কিনা? জামিয়ার মধ্যে তো হুজুরের সাথে প্রায় দেখা হয়। উনি কেমন আলেম চিনেন জানেন? যখন আমি ক্লাস ফাইভ এর মধ্যে পড়তাম তখন আমি এরকম মাঠের মধ্যে বসে যখন বয়ান শ্রবণ করতাম তখন আমার চোখ দিয়ে অজুরে পানি পড়তো। সুবহানাল্লাহ বলেন। এটা আমি বলতেছি না, আমি বাস্তবে খোদা কি কসম, আমি বাস্তবের কথা বলতেছি। আমি যখন একেবারে ছোট্ট ছিলাম, দুই হাজার আমি নয়ের কথা বলতেছি, আটের কথা। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। হুজুর হচ্ছেন চিনবেন না, বাতিলরা তো গালি দিতেই থাকবে, সেদিকে দেখার টাইম নাই, সেদিকে দেখার টাইম নাই। মাঠের মধ্যে বাতিলদের জবাব দেওয়ার জন্য আমাদের একজন হুজুর, তিনি হলেন আল্লামা আবুল কালাম বায়ানী হুজুর, কথা বলেন ঠিক কিনা? আরে শুধু উনি তো হুজুর মনে করে, তারা তো জানে হুজুর। উনি হচ্ছেন একজন আল্লাহর ওলি। কেন আল্লাহর ওলি? সূরা ইউনূসের তেষট্টি নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছেন সে অনুযায়ী আমল করেছেন, তাকওয়া অবলম্বন করেছেন, তারাই হলেন আল্লাহর বন্ধু। চিৎকার করুন সুবহানাল্লাহ। তা আল্লাহ যে কন্ডিশন দুইটা দিলেন, সেই কন্ডিশনটা আমরা হুজুরের মাঝে দেখতে পাইলাম। সুবহানাল্লাহ বলেন। এখন আরেকটা কথা বললে তো বড় আশ্চর্য হয়ে যাবেন, হুজুর তো আমাদের মাথার তাজ, কিন্তু হুজুর দুইজন, হুজুরের দুইটা যে সন্তান আছে তারা কত বড় বড় আলেম হবেন জানেন? যিনি আমার ছোট ভাইয়ের একজন ক্লাসমেট রিদওয়ানুল ইসলাম জিলানী, উনি দুই হাজার একুশ সালের মধ্যে তার বাবা বলতো, আমার বাবা যে টাকাটা দিত, আমার বাবা বলেন ওফুত শুধু কিতাব কিনিবি দি, কিতাব কিনিবি দি। আমার ভাই হইতো দে হোস্টেলের মধ্যে আসিল দি, হয়তো আমার বাবা হয়তো শুধু কিতাব পড়িবার লাই। যে সময় একুশ সালের মধ্যে ফুয়াবে তুক্কল কিতাব বুঝেন, জিলানী হুজুর শাহাদাত আল্লাহ কবুল করুন, আমিন হন। ছোট জিবা আছে, ইবো কিতাব বুঝে, ইবার হুজুর আল্লামা বশির হুজুরে পড়াইতো। তো এখন প্রশ্ন এই হুজুরের ফ্ল্যাট শ্যামলী আবাসিক মিজি, শ্যামলী আবাসিক ফ্ল্যাট তখন অবস্থা তো হুজুর ফোয়ারে কোনোদিন ফ্ল্যাটের মিজি আর নয় এখন উস্টুল লাকি দে ফোয়ারে যেন এলম অর্জন করিতে পারে। হুজুর তো এন নয়, হুজুর শুধু মারদ মিজি সন্তান পর্যন্ত তৈরি করি করি যার চিৎকার দেবেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হুজুরের হায়াত, আল্লাহু আকবার।
मैं तो बीमारे नबी हूँ। Mbn Tv একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।